তো গত 5 তারিখে কিন্তু স্টুডেন্টদের অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা দেওয়ার কথা ছিল ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য, কিন্তু কোনো বিশেষ কারণের জন্য সেই দিন কিন্তু তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাঠানো হয়নি, অর্থাৎ বাতিল করা হয়েছে। ফলে স্বাভাবিক ব্যাপার, এই কারণে কিন্তু বহু পড়ুয়াদের মন খারাপ হয়ে গেছে, কারণ তারা প্রথমবার এই টাকা পেতেন যে টাকা দিয়ে তারা ট্যাব বা স্মার্টফোন কিনতেন। আর এইবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা কবে দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু সেই নিয়ে সুখবর রয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে, এই নিয়ে সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে বা নতুন কি আপডেট রয়েছে। তো ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন তরুণের স্বপ্ন স্কিম 2024 নতুন আপডেট, বাতিল নয়, পুজোর আগেই পাবেন ট্যাবের টাকা। তো নতুন আপডেট কি রয়েছে সেটা আমরা দেখে নেব, কবে নাগাদ টাকা দিতে পারে সেটাও আমরা জেনে নেব। তো পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ট্যাব বিতরণের জন্য 10,000 টাকা দেওয়ার ঘোষণা করেছিল সরকার, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি অভিনব পদক্ষেপ হিসাবে দেখা গিয়েছিল। তবে শিক্ষক দিবসের আগে মুহূর্তে এই প্রকল্পটি স্থগিত করা হয়েছে, যা রাজ্যের ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। আর এখান থেকে আমরা দেখে নেব বর্তমান আপডেট অনুযায়ী কবে নাগাদ ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। তো তরুণের স্বপ্ন প্রকল্পের মূল লক্ষ্য ছিল রাজ্যের ছাত্রছাত্রীদের ডিজিটাল শিক্ষায় ট্যাব বিতরণের মাধ্যমে ছাত্রছাত্রীরা অনলাইন ক্লাস, গবেষণা এবং অন্যান্য শিক্ষাগত কার্যকলাপে আরও সহজে অংশগ্রহণ করতে পারত। অনেক ছাত্রছাত্রী হয়তো ভেবে নিয়েছেন এই প্রকল্পের টাকা পুরোপুরি বন্ধ হয়ে গেছে, কিন্তু তা সত্যি নয়। অর্থাৎ এই প্রকল্পের টাকা দেওয়া কিন্তু বন্ধ হয়নি, তবে কিছুটা পিছিয়ে দেওয়া হয়েছে। শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, প্রশাসনিক এবং প্রযুক্তিগত কিছু কারণে এই প্রকল্পটি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যদিও প্রকল্পের জন্য বরাদ্দ অর্থ প্রত্যাহার করা হয়নি, তবে তা আপাতত স্থগিত রাখা হয়েছে। এই স্থগিতের ফলে রাজ্যের ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে। বলা চলে যে অনেক ছাত্রছাত্রীরা আশা নিয়ে বসেছিল এই ট্যাবের টাকা নিয়ে তারা মোবাইল বা স্মার্টফোন কিনে পুরোদমে পড়াশোনা শুরু করবে। যদিও এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি যে কবে নাগাদ টাকা দেওয়া হবে, তবে আশা করা যাচ্ছে পুজোর আগেই কিন্তু ছাত্রছাত্রীরা এই ট্যাবের 10,000 টাকা অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা পেতে পারেন। সরকারিভাবে অনুষ্ঠান করে আবারও কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হতে পারে, এমনটাই কিন্তু আশা করা যাচ্ছে। তবে সরকারকে দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নিয়ে ছাত্রছাত্রীদের আশ্বস্ত করতে হবে। এই প্রকল্পের সফল বাস্তবায়ন রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আনতে পারে। তো বুঝতে পারলেন, পুজোর আগে কিন্তু ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা দেওয়া হতে পারে, এমনটা কিন্তু আশা করা যাচ্ছে। তো এই নিয়ে আপনাদের কি মতামত? তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আদৌ দেওয়া হবে কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
যেহেতু এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো রকম নোটিশ দেওয়া হয়নি, পরবর্তী সময় যদি অফিসিয়ালি কোনো রকম বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় যে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল ডেট কবে, তাহলে কিন্তু সর্বপ্রথম আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।